প্রচন্ড গরমে আমি ভাত আনছিলাম, তো প্রচন্ড গরমে আমার ভাত নষ্ট হয়ে গেছে। তারপর কিছু করার নেই, ডিম ভাজি দিয়ে আমার ভাত খেতেই হবে, কারণ বাইরে অনেক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অনেক দাম। হাফ নষ্ট হয়ে গেছে তরকারি, তো তারপর কষ্ট করে খাচ্ছি। গন্ধ বের হচ্ছে। তো প্রচণ্ড গরমের তাপে এখন কোনো ভাত তরকারি কিছু আনা যাচ্ছে না, তীব্রতা এতই বেশি, সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। এমন গরম পড়লে ভবিষ্যতে কী হবে জানা নাই। তো আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন যাতে ঝড় বৃষ্টি তাড়াতাড়ি এসে ঠান্ডা নেমে আসে, জনজীবন দুর্ভিক্ষ থেকে রক্ষা পায়। এই গরমে আর থাকা যাচ্ছে না। আজকের গরমে ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।